আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম আমাদের নতুন আরও একটি ভিডিওতে। তো আপনারা আজকে যে কালেকশনটা দেখাবো একদম নতুন হিট ডিজাইনের মধ্যে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ডিজাইনগুলো অসাধারণ, জাস্ট অসাধারণ কালেকশন। আমি আমার বলাই চলবে না, আপনারা দেখেন ডিজাইনগুলো, ঠিক আছে? মানে কেমন ঝিলমিল করতেছে ডিজাইনগুলো প্রত্যেকটা। এগুলোর প্রাইসও কিন্তু আপনাদেরকে একদম সীমিতই দেওয়ার চেষ্টা করব। তো আমি যদি আপনাদেরকে কালারগুলো আমি দেখাই, এটা হচ্ছে নেভি ব্লু কালার মধ্যে, নেভি ব্লু কালারের মধ্যে তিতলি, ঠিক আছে, তিতলি শাড়ি, নেভি ব্লু কালার। পরের কালারটা হচ্ছে একটা রেড কালারের মধ্যে, রেড কালারটা এই যে এখানে কিন্তু আপনার পাথরগুলো এক একটা ফুল করা আছে, কিছুটা গোলাপ ফুল টাইপের, এখানে আবার সিটার কাজ করা আছে। তো পরবর্তী যে কালারটা দেখাবো এটা হচ্ছে আপনার জাম কালারের মধ্যে, জাম কালারের মধ্যে আপনারা যেই শাড়িটা নেবেন অবশ্যই আমাদেরকে কিন্তু হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে, ওই নাম্বার যোগাযোগ করবেন। এটা এটা গেল আপনার এই গ্রিন কালার, ঠিক আছে, পিত কালারের মধ্যে, পিত কালারের মধ্যে। আর এটা হচ্ছে অনেকটা জাম কালার, ভিডিওতে হয়তো একটু রেড রেড লাগতে, না জাম কালার না, গোলাপি কালার, সরি, একটা ভিডিওতে হয়তো রেড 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 লাগতেছে, কিন্তু এটা গোলাপি কালার ছিল। তো আপনারা যেই কালারটা নেবেন দেখেন কালারগুলো, সবগুলো কালেকশন, সবগুলো কালারই কিন্তু একদম সুন্দর সুন্দর কালার। তো আমি যদি ক্যাটালগুলো দেখিয়ে দেই, যে ক্যাটালগটা দেখেন এটা সেম হবে, আপনার সেম টু সেম শাড়িগুলো হবে, ক্যাটালগ সেম হবে। আরও একটি ক্যাটালগ, সবগুলো ক্যাটালগই দেখিয়ে দিতেছি, এটা একটা প্রায় সেম ক্যাটালগই দেখাচ্ছে। আর এটা হচ্ছে আপনার জাম কালারের ক্যাটালগ ছিল, জাম কালার, রেড, এই পিত কালারের ক্যাটালগ এটা। তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে আর ভিডিওটি বেশি আমরা লং করবো না, ছোট করেই করতেছি। তো সেই পর্যন্ত আগামীতে আবার আবার আরও একটি ভিডিও নিয়ে হাজির হব। তো এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।